হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to ভূত আড্ডা। শুরু হয়ে গেল ভূত আড্ডার আরও একটি নতুন এপিসোড। বরাবরের মতোই সাথে আছি আমি ইমরান এইচ খান, আর আজকেও নিয়ে এসেছি আপনাদের জন্য ভয়ঙ্কর একটি ঘটনা। আজকের ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন আমাদের সবার প্রিয় মোকসেদ ভাই। হ্যাঁ, মোকসেদ ভাইয়ের আলী হুজুরের ঘটনা। তো ঘটনায় যাওয়ার আগে আপনাদেরকে জানাতে চাই, আপনারাও যদি আমাদেরকে ঘটনা পাঠাতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে দুইটি ওয়ে আছে। প্রথমত আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমাদের ডেসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে পিন ট্যাপ করা আছে, সেখানে আপনারা আপনাদের লেখা ঘটনা অথবা ভয়েস ক্লিপ পাঠিয়ে দিন। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আমাদেরকে ইমেলের মাধ্যমে ঘটনা পাঠাতে পারেন, আর ইমেল অ্যাড্রেসটি হচ্ছে Bhoot Adda at the rate Gmail dot com, B H double O T A double D double A at the rate Gmail dot com. তাহলে আর কথা বাড়াবো না, এখন সরাসরি চলে যাব মোকসেদ ভাইয়ের লেখা আলী হুজুরের ঘটনা। আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স এবং প্রিয় অ্যাডমিন ইমরান এইচ খান ভাই, আশা করি আপনি এবং ভূত আড্ডার সবাই অনেক ভালো আছেন। আমি মোকসেদ হাসান, বাসা নেত্রকোনা, সাতপাই রেল ক্রসিং। আমি ভূত আড্ডার একজন অ্যাডমিন। আজ আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম আপনাদের পছন্দের আলী হুজুরের এক ভয়ঙ্কর ঘটনা। আমের সিজন আসলে ঝড়ের সময় আম কুড়াতে অনেকের হয়তো ভালো লাগে, আর এই ভালো লাগাই কিছু মানুষের অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় লিসেনার্স, আজ আপনারা সেই আম নিয়েই অসাধারণ একটা ঘটনা শুনতে যাচ্ছেন। ঘটনাটা যার সাথে ঘটেছিল তার নাম হচ্ছে মনিরুজ্জামান মনি। সবাই তাকে মনি নামেই চেনে। আজকের ঘটনাটা হচ্ছে আম নিয়ে। তখন ছিল আমের সিজন। আমার বাড়িতে অনেক বড় একটা আম গাছ ছিল, আর যখন বাতাস আসতো তখন সেই গাছ থেকে অনেক আম পড়তো। আর আম গাছটি ছিল আমাদের ঘরের ওপর। গাছ থেকে আম পড়লেই টিনের চালে ঠাস ঠুস আওয়াজ হতো, আর তখন দৌড়ে যেতাম আম কুড়াতে। একদিন সন্ধ্যার দিকে বিছানায় শুয়েছিলাম, তখন অনুভব করলাম বাহিরে অনেক বাতাস হচ্ছে, কিন্তু অদ্ভুত বিষয় হচ্ছে প্রতিদিনের থেকে আজকে টিনের চালায় আম পড়ার শব্দ অনেক বেশি হচ্ছে। তখন আমি মনে মনে ভাবলাম আজ হয়তো অনেক আম কুড়াতে পারবো। এটা চিন্তা করে একটা হাঁড়ি হাতে নিয়ে চলে গেলাম আম গাছের নিচে, আর সেখানে গিয়ে আম কুড়াতে লাগলাম।
অনেক আম পেলাম, কিন্তু হঠাৎ আমি খেয়াল করলাম একটা মহিলা আম গাছের উপর বসে আছে আর আমের ডালগুলো নাড়াচ্ছে, আর সেই নাড়ানো থেকেই আম পড়ছে। এটা দেখে আমি কিছুটা ভয় পেয়ে গেলাম আর চিন্তা করতে লাগলাম, এই সন্ধ্যাবেলায় গাছে কি করে এই মহিলা? আমার মনে তখন অন্য চিন্তা আসতে লাগলো। আমি আর সেখানে না থেকে আম নিয়ে তাড়াতাড়ি ঘরে চলে আসলাম। আমার হাতে এতগুলো আম দেখে আমার মা জিজ্ঞেস করলো, কি রে মনি, এত আম কোথায় থেকে আনলি? তখন আমি মাকে বললাম, বাহিরে এত ঝড় হচ্ছে শুনতে পাওনি? বাতাসে আমগুলো পড়লো আর আমি সেই আমগুলো কুড়িয়ে আনলাম। আমার মুখে এই কথা শুনে আমার মা আমার দিকে হা করে তাকিয়ে রইল। দেখে মনে হচ্ছে আমার কথা শুনে মা যেন আকাশ থেকে পড়ছে। তখন আমি মাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে, এমন করে তাকিয়ে আছো কেন আমার দিকে? তখন মা আমার হাতটা ধরে টেনে বারান্দায় নিয়ে গেল, আর সেখানে গিয়ে আমি যা দেখলাম সেটা দেখে আমি নিজেও অবাক হয়ে গেলাম। কোথায় এত ঝড়, কোথায় বাতাস? বাইরে কোনো ঝড় বাতাসের ছিটেফোঁটাও নেই। তখন আমার মনে হয়ে গেল সেই মহিলার কথা, যে মহিলা সাদা কাপড় পরে আম গাছে বসেছিল। আমি মাকে সেই মহিলার কথা বললাম। আমার কথা শুনে মা বলল, আরে এইটা কিছুই না, এটা হয়তো তোর মনের ভুল। তখন আমি বললাম, আরে মা, এটা আমার মনের ভুল হতেই পারে না। তখন মা আমাকে টেনে নিয়ে সেই আম গাছের নিচে গেল, আর সেখানে গিয়ে আরেকটা ধাক্কা খেলাম। আম গাছের নিচে গিয়ে দেখি গাছের নিচে একটা পাতাও নেই। কিন্তু আমি একটু আগে যখন আম কুড়িয়ে নিলাম তখন তো পাতা দিয়ে ভর্তি ছিল আম গাছের তলাটা। তখন মা বলল, বাবা মনি, এটা তোর মনের ভুলই ছিল, এখন বিশ্বাস হয়েছে তো তোর? আমার মনে তখনও বিশ্বাস হচ্ছিল না, কিন্তু কি আর করার, মায়ের কথার সাথে তাল মিলিয়ে বললাম, হুম মা, হতে পারে এটা আমার মনের ভুল ছিল। এটা বলে আমি আর মা দুজনে ঘরে আসলাম, আর সেদিনের মতো রাতের খাবার খেয়ে ঘুমিয়ে পড়লাম। রাতে অদ্ভুত একটা স্বপ্ন দেখলাম। স্বপ্নটা ছিল অনেকটা এমন, আমি বিছানায় শুয়ে আছি, হঠাৎ করে একটা মহিলা কণ্ঠ ভেসে আসলো। মহিলাটা আমার নাম ধরে ডাকছে, মনি, এই মনি, আম কুড়াবি না? বাহিরে অনেক বাতাস হচ্ছে, চলে আয় গাছের নিচে, অনেক আম পড়ে আছে, এসে নিয়ে যা।
তখনই আমার ঘুম ভেঙে গেল আর আমি সাথে সাথে বিছানা থেকে উঠে পড়লাম আর সাত পাঁচ না ভেবেই চলে গেলাম আবারও সেই আম গাছের নিচে। কিন্তু সেখানে গিয়ে দেখি একটা মহিলা আমাদের সব আম কুড়িয়ে নিয়ে যাচ্ছে। আর আমি তখন আর কোনো কথা না বলে দৌড়ে গিয়ে সেই মহিলার হাত ধরে ফেললাম। যখন আমি মহিলাটার হাত ধরেছিলাম তখন অনুভব করলাম এই মহিলার হাত অনেক বেশি ঠান্ডা। কিন্তু আমি তখন সেই বিষয় নিয়ে চিন্তা না করে বলতে লাগলাম, এই কে আপনি? আমার গাছের আম নিয়ে যাচ্ছেন কোথায়? কেন নিচ্ছেন? কিন্তু মহিলা কোনো কিছুই বলল না। তখন আমি আরো রেগে বলে উঠলাম, এই কে আপনি? কথা বলছেন না কেন? কিন্তু তখনও কোনো উত্তর দিল না সেই সাদা কাপড় পরা মহিলা। আমি তখন রেগে গিয়ে মহিলার হাত থেকে সব আম কেড়ে নিলাম আর সেই মহিলাকে বললাম, এখান থেকে চলে যান। তখন সেই মহিলা আমাকে বলল, মনি, কাজটা তুই ঠিক করলি না, আমার থেকে আমগুলো নিয়ে গেলি, এর জন্য অনেক পস্তাতে হবে তোকে। এটা বলে মহিলাটি সেখান থেকে চলে যেতে লাগলো। আর আমি তখন বলে উঠলাম, আরে কি হবে দেখা যাবে, আপনি চুরি চুরি আমার গাছের আম নিয়ে যাবেন আর সেটা আমি বসে বসে দেখব। এটা বলে আমি সব আম নিয়ে ঘরে গেলাম আর মাকে ডেকে বললাম, সারা রাত শুধু ঘুমিয়ে থাকো আর এদিকে সব আম নিয়ে যাচ্ছে, কোনো খোঁজ খবর নেই তোমার। আমার চিল্লাচিল্লিতে মার ঘুম ভেঙে যায়। বিছানা থেকে উঠে আমার কাছে আসলো। মা এসে দেখলো আমার হাতে অনেকগুলো আম। তখন মা জিজ্ঞেস করলো, কিরে মনি, এত রাতে এত আম কোথায় থেকে আনলি বাবা? তখন আমি মাকে সবকিছু খুলে বললাম। আমার কথা শুনে মা একটু অবাক হয়ে গেল আর বলল, মনি, আমগুলো নিয়ে এসে হয়তো কাজটা তুই ভালো করিসনি বাবা। তখন আমি মাকে বললাম, আরে চিনি না জানি না একটা মহিলা এসে আমাদের গাছের আম নিয়ে যাবে, এটা কি করে হতে দেওয়া যায়? তখন মা বলল, আচ্ছা ঠিক আছে, এখন ঘুমিয়ে পড়, সকালে দেখা যাবে কে ছিল সেই মহিলা। সেদিনের মতো আমি আর মা দুজনে ঘুমিয়ে পড়লাম। এমন করে চলে গেল বেশ কিছুদিন, কোনো সমস্যাই হচ্ছিল না। এমন করে আরো কিছুদিন যাওয়ার পর মনিকে তার মা একদিন বলল তার বোনের বাসায় কিছু আম দিয়ে আসতে। তখন মনি বলল, ঠিক আছে মা, রাতে দিয়ে আসবো।
এইখানে একটা কথা বলে রাখি, মনির বোনের বাসা তার বাসা থেকে হেঁটে গেলে প্রায় দশ মিনিট লাগে। আর তাই বলেছিল যে রাতে দিয়ে আসবে, যেহেতু বাসা একদম কাছাকাছি। মনির আম্মু বলল, ঠিক আছে বাবা, রাতে দিয়ে আসিস। রাতে যখন মনি আমগুলো নিয়ে যাচ্ছিল তখন মনি খেয়াল করলো তার সাথে সাথে কেউ যেন হাঁটছে। মনি তখন পিছন ফিরে তাকালো, কিন্তু কিছু দেখতে পেল না। মনি এত কিছু চিন্তা করলো না, আবার হাঁটতে লাগলো। মনির বোনের বাসায় যেতে আর তিন মিনিটের মতো সময় লাগবে। ঠিক তখন পেছন থেকে একটা মহিলার কণ্ঠ ভেসে আসলো, মনি, এই মনি, আমগুলো দিয়ে যা। তখন মনি পিছন ফিরে তাকালো আর দেখতে পেল সেদিনের সেই মহিলাটা দাঁড়িয়ে আছে। তখন মনি বলল, আপনি আবার আসছেন? তখন সেই মহিলা বলে উঠল, সেদিন তো আমার আমগুলো রেখে দিছিলি, আজ কি করবি? আজ তো তোর সব আম আমি নিয়ে যাব। তখন মনি বলল, একটা আমও দেব না, এগুলো আমার বোনের বাড়িতে নিয়ে যাচ্ছি। তখন সেই মহিলা রাগান্বিত কণ্ঠে বলে উঠল, তুই দিবি না তোর বাপ দেবে। এটা বলে সেই মহিলা হু হু করে হেসে উঠল আর ধীরে ধীরে সে একটা ভয়ঙ্কর রূপ ধারণ করতে লাগলো। মনি দেখে অনেক ভয় পেতে লাগলো, কারণ সেই মহিলাটা আস্তে আস্তে অনেক বেশি লম্বা হতে লাগলো আর তার মুখটা একটা কুকুরের মুখের আকৃতি ধারণ করলো, যেটা দেখে মনি এক চিৎকার দিয়ে সেখানেই অজ্ঞান হয়ে যায়। মনির জ্ঞান ফিরে পরের দিন দুপুরে, আর সে জ্ঞান ফেরার পরে দেখে তার বিছানায় শুয়ে আছে। মা যখন মনিকে জিজ্ঞেস করলো, কি হয়েছে তোর, তুই শ্মশানে কি করতে গেছিলি? মনি তো এই কথা শুনে অবাক হয়ে গেল। মনি বলল, আরে আমি শ্মশানে যাব কেন, আমি তো বোনের বাড়ির পাশেই ছিলাম। তারপর রাতের সবকিছু সবাইকে খুলে বলল মনি। সব ঘটনা শুনে মনির আম্মু বুঝতে পারল এটা মোটেই স্বাভাবিক কিছু না, এই মহিলা হয়তো তার ছেলের পিছনে পড়েছে আর তার ক্ষতি করতে চায়। এটা ভেবে মনির মা সাথে সাথে চলে যায় আলী হুজুরের মাদ্রাসায় আর আলী হুজুরকে সব ঘটনা খুলে বলল মনির মা। আলী হুজুর সবকিছু শুনে বলল, ঠিক আছে, আজ আপনি চলে যান, আগামীকাল আমি আপনার বাড়িতে আসব।
আর আপনি আজকে গিয়ে দুইটা মুরগি আর দুই হালি ডিম কিনে রাখবেন। আর হ্যাঁ, অবশ্যই মুরগি আর ডিমগুলো এক দামে কিনতে হবে, দোকানদার যে দাম বলবে সেই দাম দিয়েই কিনে আনবেন, কিন্তু কোনো দামাদামি করা যাবে না। তখন মনির আম্মু বলল, আচ্ছা ঠিক আছে, এই বলে চলে গেল। আলী হুজুরের কথা মতো সবকিছু কিনে নিয়ে গেল মনির আম্মু। পরের দিন যখন আলী হুজুর মনিদের বাসায় গেল, সেখানে গিয়ে দেখল মনির আম্মু কান্না করছে। আলী হুজুর গিয়ে সালাম দিল আর জিজ্ঞেস করলো কি হয়েছে। তখন মনির মা বলল, মনিকে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন আলী হুজুর তাকে সান্ত্বনা দিয়ে বলল, আরে এত কান্নাকাটি করার কিছুই নেই, আমি আলী, আমি চলে আসছি ইনশাল্লাহ, আল্লাহর রহমতে মনিকে খুঁজে আনবই। আমাকে একটা রুমে কিছু সময় একা থাকতে দিন। তখন মনির আম্মু আলী হুজুরকে একটা রুমে নিয়ে গেল। আর আলী হুজুর রুমে গিয়ে মনির আম্মুকে চলে যেতে বলল আর রুমের দরজাটা বন্ধ করে দিল। আলী হুজুর তখন মনে মনে বাদশা জিনকে স্মরণ করল আর সাথে সাথে জায়গাটা আতরের ঘ্রাণে ভরে উঠল। আলী হুজুর তখন বুঝতে পারল বাদশা জিন চলে এসেছে। আলী হুজুর তখন বাদশা জিনকে বলল, বাদশা একটু খোঁজ নিয়ে আসেন তো মনিকে কোথায় নিয়ে গেছে। বাদশা জিন বলল,
আলী, মনিকে কোথাও নিয়ে যাওয়া হয়নি, সে এই বাড়িতেই আছে।
তখন আলী হুজুর বলল, কি বলেন, কোথায় সে? তখন বাদশা জিন বলল,
ঘরের পেছনে যে আম গাছটা আছে, সেই গাছের ডালের মধ্যে অজ্ঞান হয়ে শুয়ে আছে মনি। আলী, বেশি সময় নেই, অল্প কিছুক্ষণের মধ্যেই ওর জ্ঞান ফিরে আসবে। আর জ্ঞান ফিরে আসলেই সে গাছ থেকে নিচে পড়ে যাবে। আর যদি নিচে পড়ে যায় তাহলে কিন্তু মৃত্যু অবধারিত।
আলী হুজুর তখন বাদশা জিনকে বলল, বাদশা আপনাকে অনেক অনেক ধন্যবাদ, এখন চলে যান। এটা বলে আলী হুজুর ঘর থেকে বের হয়ে আসলো আর কিছু লোক নিয়ে সেই আম গাছের দিকে চলে গেল আর সবাইকে হাত দিয়ে ইশারা করে দেখালো আলী হুজুর। আলী হুজুরের হাতের ইশারা দেখে সবাই অবাক হয়ে গেল। আম গাছের ছোট্ট একটা মগডালে মনি শুয়ে আছে, যে কোনো মুহূর্তে সেখান থেকে পড়ে যেতে পারে। তখন কয়েকজন লোক মিলে গাছে ওঠে আর মনিকে নামিয়ে নিয়ে আসে। তারপর চোখে মুখে পানির ছিটা দিয়ে মনির জ্ঞান ফিরিয়ে আনলো। মনির জ্ঞান ফিরতেই সে অসভ্য ভাষায় সবাইকে গালাগালি করতে লাগলো। তখন আলী হুজুর সবাইকে বলল, আপনারা সরে যান। আর মনির আম্মুকে বলল, আপনাকে কাল যে জিনিসগুলো আনতে বলেছিলাম সেগুলো এনেছেন? তখন মনির আম্মু সেই মুরগি আর ডিমগুলো নিয়ে এসে আলী হুজুরের সামনে রাখলো।
তখন আলী হুজুর দুইটা বৃত্ত আঁকলো, একটাতে আলী হুজুর নিজে বসলো আর অন্যটাতে মনিকে বসালো। তারপর আলী হুজুর নিজের পাঞ্জাবির পকেট থেকে পবিত্র পানির বোতলটা বের করলো। বোতল থেকে কিছুটা পানি হাতে নিল আলী হুজুর আর দোয়া পরে সেই পানিতে ফু দিয়ে সেই পানি ছিটিয়ে মারল মনির গায়ে। আর পানি গায়ে পড়তেই মনি আলী হুজুরকে মহিলা কণ্ঠে গালাগালি করতে শুরু করে দিল। তখন আলী হুজুর বলল, গালাগালি বন্ধ কর, তুই কে আর কোথায় থেকে আসছিস সেটা বল। তখন মনি বলে উঠল, বলবো না, কি করবি তুই? তখন আলী হুজুর বলল, আমি কি করতে পারি আর কি করব সেটা তোর কল্পনাও করতে পারবি না। তখন মনি বলে উঠল, তুই আমার কিচ্ছুই করতে পারবি না। তখন আলী হুজুর আবারও বলল, দেখ তাহলে আমি কি করতে পারি। এটা বলে আলী হুজুর তার পকেটে হাত দিল আর পকেট থেকে সেই পরীর দেওয়া তসবিটা বের করলো আর সেই তসবিটা মনির গলায় পরিয়ে দিল। সাথে সাথে মনির ভেতরে থাকা মহিলাটি বলতে লাগলো, জ্বলে গেল রে, আমার সারা শরীর জ্বলে গেল। আলী, এই তাবিজটা সরিয়ে নে, আমি তোর সব কথার উত্তর দিচ্ছি। তখন আলী হুজুর বলল, না, এখন আর সরাবো না, অনেক দেরি হয়ে গেছে। আগে বল তুই এই ছেলেকে কেন ধরলি আর তোর নাম কি, তুই থাকিস কোথায়? তখন মনের ভিতরে থাকা সেই মহিলা বলল, আমার নাম রমিলা, আমি শ্মশানেই থাকি আর আমার জাত হচ্ছে পেতনি। তখন আলী হুজুর বলল, ও, তুই তাহলে পেতনি, যাই হোক এই ছেলেকে কেন ধরলি? তখন পেতনি বলে উঠল, আমি ইচ্ছে করে ধরি নাই ওরে, ও আমারে বাধ্য করছে ওরে ধরতে। আলী হুজুর বলল, কিভাবে? তখন পেতনি বলল, আমি এই দিক দিয়ে যাচ্ছিলাম, তখন হঠাৎ এই আম গাছটি আমার নজরে পড়ল আর আমি দেখলাম অনেকগুলো আম পেকে গেছে, তাই কয়টা আম খাওয়ার জন্য আসছিলাম। আমি যখন আম খাচ্ছিলাম তখন কিছু আম ওদের ঘরের চালের উপর পড়ে আর সেই আমগুলো সে কুড়িয়ে নিয়ে গেছে। তখন আমার ওর উপর অনেক রাগ হয়েছিল, কিন্তু তারপরে ওরে কিচ্ছু করে নাই। তারপরে রাতে যখন আবার আম খেতে আসলাম তখন সে আমার হাত থেকে আমার আমগুলো কেড়ে নিছে আর তাই ওরে ধরছি। ওর কপাল ভালো, সেই দিন যদি ওর বোন জামাই না আসতো তাহলে ওই দিন ওরে মেরেই ফেলতাম। সব শুনে আলী হুজুর বলল, যা হয়েছে হয়েছে, এবার চলে যা, আর কখনো আসবি না এই ছেলের কাছে। তখন সেই পেতনি বলে উঠল, না, আমি কিছু একটা নিয়ে যাব। আলী হুজুর বলল, কি চাস তুই? তখন পেতনি বলল, দুইটা পাঠা দিতে হবে আমাকে। আলী হুজুর বলল, পাঠা দিতে পারবো না, তোরে দুইটা মুরগি আর দুই হালি ডিম দেব, এইগুলো নিয়ে চলে যা, আর যদি না যাস তবে তোর মৃত্যু আজকে আমার হাতেই হবে। তখন পেতনি বলল, ঠিক আছে, আমি রাজি, কাল সন্ধ্যায় আম গাছের নিচে মুরগি আর ডিমগুলো রেখে আসতে বলিস। আর হ্যাঁ, রেখে আসার সময় বলে দিবি যে রেখে আসবে সে যেন পিছে না তাকায়। তখন আলী হুজুর বলল, ঠিক আছে। এটা বলে আলী হুজুর তসবিটা মনির গলা থেকে খুলে নিল আর সাথে সাথে একটা কালো ধোঁয়া বেরিয়ে গেল। মনি আবার অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। প্রিয় ইমরান ভাই, এই ছিল আজকের ঘটনা। আশা করি আপনার এবং লিসেনারদের সবার অনেক ভালো লাগবে আজকের ঘটনাটি। প্রিয় লিসেনার্স, আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা পেলে আমরা আপনাদেরকেও ভালো কিছু উপহার দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোকসেদ হাসান আজ এখানেই শেষ করলাম। ভূত আড্ডা দীর্ঘজীবী হোক। What story Moksed ভাই, আবারও পুরো ফাটিয়ে দিলেন ভাই। আলী হুজুর মানে স্পেশাল কিছু, আলী হুজুর মানে নতুন কিছু। আলী হুজুরের গল্পগুলো শুনতে গেলে শুধু মনে হয় যে এরপরে কি হবে, এরপরে কি হবে, শুনতেই থাকি। ধন্যবাদ মোকসেদ ভাই এত সুন্দর করে গুছিয়ে ঘটনাটি লিখে পাঠানোর জন্য। আশা করি আমাদের লিসেনারদেরও আপনার ঘটনাটি অনেক বেশি পছন্দ হয়েছে। তো লিসেনার্স, আপনারাও যদি মোকসেদ ভাইয়ের মতো আমাদেরকে ঘটনা পাঠাতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদের কাছে দুইটি ওয়ে আছে। প্রথমত, আপনারা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে প্রিন্ট আপ করা আছে। আপনারা সেখানে আপনাদের ভয়েস ক্লিপ অথবা ঘটনাটি লিখে পাঠিয়ে দিতে পারেন। এছাড়াও আপনারা কিন্তু আমাদেরকে ইমেলের মাধ্যমেও ঘটনা পাঠাতে পারেন। আর ইমেল অ্যাড্রেসটি হচ্ছে Bhoot Adda at the rate Gmail dot com. আবারও বলে দিচ্ছি, Bhoot Adda at the rate Gmail dot com এই অ্যাড্রেসে। তাহলে কথা হচ্ছে আগামী পর্বে নতুন কোনো ঘটনা নিয়ে। টিল then সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি ইমরান এইচ খান আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।